আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা উঠে আমার যে কাজগুলো থাকে সংসারের, আমি টমেটোর আমসত্ত্ব বানিয়েছিলাম, এগুলো একটু রোদে দিয়েছিলাম। রোদে দেওয়াতে আমার কাছে মনে হয়েছে রোদ পেয়ে একটু ফেটে ফেটে গেছিল, তো আমি সেটা আবার চুলায় এনে ফ্রাই প্যানে জাল করলাম। করার পরে এখন এই যে একদম শক্ত হয়ে গেছে, ট্রেতে সমান করে রাখছি। এখন এগুলো রেখে দিব। এটা টমেটো সত্ত্ব, টমেটো সত্ত্ব এটা।
টমেটোর আমসত্ত্ব নয়, টমেটো সত্য।
আর এই যে এই প্লেটে দেখতেছেন, এটা আসলে অল্প পরিমাণ ছিল, যার জন্য প্লেটের অর্ধেক অংশ হয়েছে। এটা হচ্ছে সাফার ইউটিউব দেখে recipe. সেটা হচ্ছে ও আমাকে বলে, মা তুমি আমাকে হচ্ছে mango সত্ত্ব করে দাও। তো আমি এখন ও বলতেছিল যে আসলে মা mango সত্ত্ব আম সত্ত্ব বলে, তো ঠিক আছে তুমি তাহলে আমাকে আম সত্ত্বই করে দাও। তো পাকা আম আমি জাল করে রোদে দিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসে যে প্লেটে এভাবে রেখেছি, মোটামুটি হয়ে গেছে। তো আমি এখন এটা ফ্রিজে রাখবো, রেখে যখন হার্ড হবে তখন একটু কেটে কেটে ঠিক আমসত্ত্বর আকারটা নিয়ে আসবো।
তুমি দর্শকদের বলো যে ছাদে দিছিলা রোদে, প্রথমে কি সমস্যা হয়েছিল?
হ্যাঁ, প্রথমে হচ্ছে ছাদে দিয়েছিলাম। তো ছাদে দেওয়াতে আমি ফার্স্ট দিন যেদিন ছাদে দেই সেদিন একটা পাখিও হচ্ছে এগুলোর কাছে আসেনি। আসলে নেক্সট টাইম আমাকে মশারি নেট দিয়ে হচ্ছে এটা রোদে শুকাতে দিতে হবে, তার কারণ হয়তো কোনো সময় পাখি আসবে। তবে আমসত্ত্বতে একটু পাখি ঠোকর দিয়েছিল, তো সাফার বাবা বলতেছে আমি অতটুকু কেটে বাদ দিয়েছি।
না, আমি ছাদে গিয়ে দেখি যে সাইডে দু একটা মানে পাখির মানে ঠোকরানো দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে তো তোমাকে এসে বললাম যে না, এই অবস্থায় বাচ্চাকে খাওয়ানো যাবে না, কারণ কোন পাখির মুখ দিয়ে কি জীবাণু আসে। এই জন্য তোমাকে আবার বললাম যে রান্না করো, রান্না গরম করো, গরম করে জীবাণুনাশক করো। জীবাণুনাশক করার পরে এটা তুমি আর ছাদে ওইভাবে খোলা অবস্থায় দিও না।
আর দিব না তো, এখন শক্ত হয়ে গেছে। এখন যেটা করব ফ্রিজে রাখবো। ফ্রিজে যখন এটা রাখবো তখন এমনিতেই অনেক শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, ফ্রিজে রাখলেই তো শক্ত হবে।
হ্যাঁ, খেতে খুবই কিন্তু মজা হয়েছে, খেয়াল করছো? আর এই যে টমেটো আমি খেয়াল করে দেখলাম, ভাবি অনেক ভাবি আমার কাছে জিজ্ঞেস করেছে টমেটো সস করে ফ্রিজে রাখলে কেমন যেন একটু পানি পানি হয়। তো আমরা এই টেনশন থেকে মুক্ত পাওয়ার জন্য কিন্তু আমরা টমেটোর সসটা, যেহেতু আমরা এটা আমাদের খাবারের কাজে ব্যবহার করি, আমি কিন্তু এরকম টমেটো সত্ত্ব করে রাখতে পারি। অনেক খেতে মজা, এটার মধ্যে ঠিক একটা টমেটোর আচারের মতো হয়েছে। এটা যদি আমরা চিবাই চিবাই মুখে নিয়ে খাচ্ছি তো আলাদা একটা টেস্ট। দেখেন আপনারা,
শেপটা কিন্তু খুব সুন্দর আসছে, দেখো
শেপ তো সুন্দর আসছে, তার সাথে আবার মনে করো যে আঠালো আঠালো একদমই আচার হয়ে গেছে, অনেক মজা একটা।
একটু আঠালো আঠালো নাকি আচার হয়ে গেছে না?
হ্যাঁ, পুরো আচারের একটা টেস্ট। আপনারা ইচ্ছা করলে এভাবে কিন্তু টমেটো করতে পারেন। আমার কিন্তু টমেটোটা ছেঁকে নেওয়া হয়েছিল, যার জন্য ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি।
যার জন্য একটাও টমেটোর খোসা নেই।
ওই যে খোসা যেটা উপরে আঁশ আঁশ থাকে সেটা নাই।
এটাতে কিন্তু হ্যাঁ না, এতটুকু দেখছেন মানে কি, এখানে কিন্তু অনেক টমেটো, প্রায় কেজি 4-5 টমেটো লেগেছে, কারণ টমেটোর তো পূর্ণটাই পানি।
হ্যাঁ, শুধু নির্যাসটুকু নেওয়া।
হ্যাঁ, আর হচ্ছে পানি তো থাকে বেশি না, টমেটোতে অনেক পানি থাকে। তো এখন আমি এভাবে সমান করছি, যত সমান করব পুরা তেল চলে আসছে। আমি কিন্তু তেল দেই নাই বলতে গেলে, খুব কম তেল দিয়েছি। আপনারা কিন্তু ইচ্ছা করলে এভাবে টমেটোর সসটা রোদে দিয়ে শুকায় টমেটো সত্ত্ব করতে পারবেন। ঠিক আছে, আজকের মতো এরকম এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।